এতদিন পর কেন? এতদিন করেননি কেন?
আমাদের নির্দিষ্ট কোনো আমাদের অফিসার নাই, যার জন্য আমাদেরকে মুখ বন্ধ করে রাখছে, বৈষম্য মানে বৈষম্য করে রাখছে এটা।
আচ্ছা
যার জন্য আমরা মুখ খুললে আমাদেরকে ফ্রিজ করে, তাহলে চাকরি দিয়ে অব্যাহত দেয়, নাহলে আমাদেরকে চাকরিতে আর রাখে না।
আচ্ছা,
আমাদের চাকরিটা হয়েছে কিরকম, তিন বছরের জন্য নিয়োগ দেয়, ছয় মাস বসে থাকে হয় বেকার, কোনো টাকাও নাই, কোনো ইয়েও নাই, আমাদের রেশনও নাই। যার জন্য আমরা চাইছি যে আমাদের চাকরিটা স্থায়ী করানো হোক। ব্যাটালিয়ন আনসার হচ্ছে মাত্র আঠারো হাজার, আর আমরা সাধারণ অঙ্গীভূত আনসার আছি পঁচাশি হাজার, কর্মরত আছি একান্ন হাজার, আর বাকিটি আমরা রেস্টে আছি। আমরা আমাদের কর্মবিরতি দিয়ে দিয়ে রাখা হয়েছে। যার জন্য আমরা চাচ্ছি এই প্রধান উপদেষ্টার কাছে আমাদের একটাই দাবি যে আমাদের চাকরির জন্য স্থায়ীকরণ করা হয়। আমাদের চাকরিটা স্থায়ীকরণ করলে আমরা খুব কৃতজ্ঞ হব এবং আমরা খুব খুশি হব।
উনি তো মাত্র সবই এই দায়িত্বটা নিয়েছে, এর মধ্যেই কি আপনাদের এটা ঠিক কিনা, যৌক্তিক কিনা?
আমাদের ধাপে ধাপে করলে ভালো হয়, আমাদেরকে আমাদেরকে ধাপে ধাপে করলে ভালো হয়, আমাদেরকে দ্রুত করার দরকার নেই, কিন্তু আস্তে আস্তে করলে ভালো হয়, আমাদেরকে আশ্বাস দিলে ভালো হয়।
হ্যাঁ, আপনারা তো জানেন যে প্রধান বিচারপতি গতকালকে তার যে দায়িত্ব থেকে অবসর নিয়েছেন, এখন তো কোনো বিচারপতি নেই, তাহলে আপনারা এই হাইকোর্টে কাদের কার কাছে আসলে এই অভিযোগ?
কারণ আমরা এখানে আসছি আমাদের নিরপেক্ষ, মানে আমরা শান্তি সমাবেশ করতেছি, আমরা জানি না যে সেখানে কোনো বিচারপতি আছে কিনা, কিন্তু আমাদের যে অফিসারগুলো আছে, আমাদের ডিজি মহোদয় আছে, সে যদি আসতো আমাদের সান্ত্বনা দিত, তারপর আমরা একটা আমরা বুঝতে পারতাম যে যা আমাদের অফিসাররা আমাদের কথা শুনছে।
ডিজির উপরে কি আপনাদের আস্থা আছে?
আস্থা ছিল, কিন্তু সে আমাদেরকে মিথ্যা বলে যে এই বাহিনীতে একষট্টি লক্ষ, মিথ্যা কথা বলে আমাদেরকে সরকারি করায় না, যার জন্য সমস্যাটা এই জায়গায়। কিন্তু আমরা কাগজ কাগজপাতিতে অঙ্গীভূত আনসার আছি এক পঁচাশি হাজার পঁচাশি হাজার আছে, কিন্তু আমরা যদি এই স্মার্ট কার্ডধারী আনসাররা যদি পঁচাশি হাজার আনসার যদি আমরা সরকারি হইতাম তাহলে আমরা ভালো হইতাম। যেমন ধরেন বিমানবন্দরে আমাদের ডিউটি করতে হয়, ট্রাফিকে ডিউটি করতে হয়, তারপরে আপনার ওই যে সরকারি কেপিআই গুলো ডিউটি করে, গ্যাস মিলে ডিউটি করতে হয়, তারপরে সুগার মিলে ডিউটি করতে হয়, তারপরে ইউনোসের কাছে ডিউটি করতে হয়। আমরা সবগুলো সরকারি কেপিআই সঙ্গে ডিউটি করি, কিন্তু আমাদেরকে বেসরকারি করে রাখছে। আমরা সরকারি কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না। আমাদের যে টাকা বেতন দেয়, আমাদেরকে পরিবার নিয়ে মা বাবা নিয়ে চলা খুব কষ্ট। খাদ্যদ্রব্যের দাম যে হারে বাড়তেছে, আমাদের বেতন একদম সীমিত, এই বেতনে আমাদের চলা খুবই কষ্ট। এবং তিন বছর পরে ছয় মাসের রেস্ট, মানে কর্মবিরতি থাকে, আরো চলা করুণ অবস্থা। চাকরি থাকা অবস্থায় চলতে পারি না, কিন্তু চাকরি যখন থাকে তখন আমরা কি করব।
এই যে আপনারা পঁচাশি হাজার সদস্য ছিলেন, এই কয়েকটা বছরে একজনও মুখ খুলতে পারলেন না।
মুখ খুললে আমাদেরকে ওই আমাদের নির্যাতন করে, আমাদেরকে আইডি ব্লক করা হয় এবং আমাদেরকে নির্যাতন করা হয় যাতে এরা মুখ খুলতে না পারে। লাল কালি কাল মানে এটা ব্ল্যাক লিস্ট করে রাখে।
এখন আপনারা এখন আপনারা কি চাচ্ছেন ইউনূস সরকারের কাছে?
আমরা চাচ্ছি যে আমাদের এক দফা স্থায়ীকরণ, আমাদের একটাই দাবি স্থায়ীকরণ, সরকারিভাবে যাতে আমরা সুযোগ সবগুলো পাই।